সম্প্রতি সময় দেখা যায় দেশের বিভিন্ন স্থানে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য যেন দিনকে দিন বেড়েই চলেছে। এই দৌরাত্ম্য যেন থামাতে পারছে না আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা। নৌকাবাইচ দেখার আদলে চলছে যেন স্প্রিং বোর্ডে করে প্রকাশ্যে অস্ত্রের মহড়া। ঠিক তেমনই একটি ঘটনা ঘটেছে ফরিদপুরের ভাঙ্গা কুমার নদে। বাইচের নামে প্রকাশ্যে অস্ত্রের মহড়া দিতে দেখা গেছে কিশোর গ্যাংয়ের সদস্যদের। ট্রলার ও স্প্রিংবোর্ডে সাউন্ড বক্সের নামে গান চালিয়ে তালে তালে নানান অঙ্গভঙ্গিতে মেতে উঠেছে তারা। গোটা নদীর বুক চিরে যেন তারা স্প্রিংবোর্ড নিয়ে দিচ্ছে অস্ত্রের মহড়া। তবে তাৎক্ষণিক পর্যায়ে পুলিশ তাদের আটকের চেষ্টা করলে নদীতে ঝাঁপিয়ে পড়ে পালিয়ে যায় কিশোর গ্যাংয়ের সদস্যরা। কিন্তু ঘটনাস্থলে পুলিশ নিজেদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। পুলিশের কর্মকর্তারা বলেছেন, তারা যথাসাধ্যভাবে চেষ্টা করছে কিশোর গ্যাংকে আইনের আওতায় আনার জন্য। Tanvir Islam, 64 News TV, Bangladesh, Faridpur.